West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের পক্ষ থেকে গত বাইশে জানুয়ারি মেমো নম্বর সহ একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। তার পুরো বাংলায় ব্যাখ্যা আমরা এই ভিডিওর মাধ্যমে শুনে নেব। বিষয় বলা হচ্ছে অ্যাসেসমেন্ট ফি এবং ট্রেড ওয়াইজ ব্যাচ ক্রিয়েশন কিভাবে করা হবে সেই সম্পর্কিত এই বিজ্ঞপ্তি। বিস্তারিত কি বলা হচ্ছে, সমস্ত vocational ট্রেনিং সেন্টার এবং শর্ট টার্ম ট্রেনিং সেন্টারগুলোকে জানানো হচ্ছে যে টেকনিক্যাল কাউন্সিল খুব শীঘ্রই ট্রেড ওয়াইজ ব্যাচ ক্রিয়েশন এবং অনলাইন অ্যাসেসমেন্ট ফি পেমেন্ট করার জন্য অনলাইন পোর্টালটিকে অ্যাক্টিভ করে দেবে জুলাই দু থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ এই চব্বিশ পঁচিশ একাডেমিক ইয়ারের ছাত্রছাত্রীদের জন্য। কাউন্সিলের নির্দিষ্ট যে ওয়েবসাইট তার মাধ্যমে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে অনলাইন পেমেন্টের কাজ শুরু হবে এবং আগামী দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত করা যাবে। তারপর পোর্টালটি বন্ধ হয়ে যাবে। vocational ট্রেনিং সেন্টারগুলোর অ্যাসেসমেন্ট ফি প্রত্যেক ট্রেনি পিছু একশো দশ টাকা করে এবং শর্ট টার্ম ট্রেনিং সেন্টারের জন্য এই ফি আড়াইশো টাকা করে এবং টোটাল যে ফি সেটা অটো ক্যালকুলেট করে নেবে এই সিস্টেম। এবং এই যে অ্যাসেসমেন্ট ফি সেটা পেড করার জন্য অনলাইন পেমেন্টের যে গেটওয়ে কাউন্সিলের সঙ্গে লিঙ্ক করা আছে তার মাধ্যমে করা যাবে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিং বা ইউপিআই ব্যবহার করে। অ্যাসেসমেন্ট ফি পেমেন্ট করার আগে সমস্ত vocational ট্রেনিং সেন্টার এবং শর্ট টার্ম ট্রেনিং সেন্টারগুলোকে বলা হচ্ছে যে দুটি করে নির্বাচিত অ্যাসেসমেন্ট ডেট দিতে, তারপরে পেমেন্ট করতে। পেমেন্ট করার পর ব্যাচ ক্রিয়েশন অটোমেটিক্যালি হয়ে যাবে এই কাউন্সিলের পোর্টালে এবং অ্যাসেসমেন্ট করার জন্য নির্ধারিত দিন কুড়ি ফেব্রুয়ারি থেকে তিরিশে মার্চ পর্যন্ত এই নির্ধারিত দিন রাখা হয়েছে। সুতরাং সমস্ত ট্রেনিং সেন্টারদেরকে দুটি করে অ্যাসেসমেন্ট ডেট, সেটা অন্ততপক্ষে দশ দিনের গ্যাপে থাকবে এরকম দিন দেওয়া হবে, সেটা কুড়ি ফেব্রুয়ারি থেকে তিরিশে মার্চের মধ্যে। সুতরাং সমস্ত ভিটিসি এবং এসটিটিসিদেরকে অনুরোধ করা হচ্ছে যে তারা যেন এই ব্যাচ ক্রিয়েশনের যে কাজ এবং পেমেন্টের যে কাজ সেটা নির্দিষ্ট টাইম লিমিটের মধ্যে যাতে করে শেষ করেন, সেই জন্য বলা হচ্ছে। কারণ দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পর এই পোর্টালটি বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হয়ে গেলে আর কোনো স্কোপ দেওয়া যাবে না। বিস্তারিত জানার জন্য কাউন্সিলের যে ইমেল অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে বলা হচ্ছে। ব্যাচ ক্রিয়েশন এবং অ্যাসেসমেন্ট ফি পেমেন্টের যে গাইডলাইন সেটা নিচে নিচে এনেক্সার যে এ সে এর মধ্যে এটা বিস্তারিত বর্ণনা করে দেওয়া আছে, আপনারা প্রয়োজনে এটা দেখে নিতে পারেন বা পূর্বের বছরে নেই আপনারা কাজটা করতে পারেন। যাই হোক, গত বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ vocational এবং টেকনিক্যাল কাউন্সিলের পক্ষ থেকে যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে ব্যাচ ক্রিয়েশন এবং অনলাইন পেমেন্ট সম্পর্কিত, সেটি সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে সকলে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম ধরনের আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।